Radhe Radhe, Jai Shrikrishna. Welcome to our channel Radha Krishna Seva. সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। আর এই যে কাগজ ফুলের গাছগুলো, যেগুলো আমাকে ভীষণভাবে বৃন্দাবনের কথা মনে করায়, আর যদিও আমি কখনো বৃন্দাবনে যাইনি, বাট মনের মধ্যে কিন্তু সব সময় সব কৃষ্ণপ্রেমীর মনেও কিন্তু বৃন্দাবনের একটা আলাদা জায়গা রয়েছে। তো দেখো এখানে আমার কিছু ফুলের গাছ, যেগুলো দিয়ে আমি ভগবানের সেবা করি। আর বৃন্দাদেবী তো রয়েছে, আর তুলসীর তলা রয়েছে, যেখানে রোজ দিন তুলসীর প্রদীপ দেওয়া হয়। আর বাড়িতে যাকে খুব প্রয়োজন সে হচ্ছে রাধাকৃষ্ণ, তারাও তো রয়েছে। তো এটা অবশ্যই আমাদের বাড়ির একটা, আমাদের একটা ছোট্ট বৃন্দাবন। আর সময়ের সাথে সাথে দেখো ফুলের গাছগুলো ফুল কমে গেছে, কারণ শীত পড়ে গেছে। আর শিউলি গাছের ফুল একদমই ঝরে গেছে। আর সকালের ভোগ সেবা সেগুলো হয়ে গেছে। গোপালদের তো প্রচণ্ড ঠান্ডা লেগে গেছিলো, যার জন্য ওরা সকালবেলায় উঠেই ওরা চাদর মুড়ি দিয়েই বসে রয়েছে। আর আমিও শুরু করে দিয়েছি আমার এক অর্ডারের কাজ, যেটা বারো ইঞ্চি রাধা কৃষ্ণের জন্য বানানোর কথা। তো আমি অলরেডি আগের দিনে মার্কেট থেকে দেখো এই ধরনের বেশ কিছু উল নিয়ে এসেছিলাম, কারণ আমার এরিয়ার মধ্যে কিন্তু এই উলগুলোই চলে। তো আমি সেগুলো দিয়েই কিন্তু এটা ড্রেসটা বানানো শুরু করেছিলাম। ড্রেসটা বানানোর কথা অনেক দিন থেকেই হচ্ছিল, বাট সময়ও আমি দিয়ে উঠতে পারছিলাম না। আর শীতটা যখন পড়েই গেছে তখন কাপড়ের পোশাকটা বাদ দিয়ে আমি উলের পোশাকটা তাড়াতাড়ি তৈরি করছিলাম, কারণ শীত চলে গেলে উলের পোশাকেরও কোনো প্রয়োজন নেই। তো চটপট চেষ্টা করছিলাম ড্রেসটা যেন বানিয়ে দেওয়া যায়। আর এটা অবশ্যই যখন মাপ নিই চেষ্টা করছি যে একদম যেন সঠিকভাবে এর মাপটা হয়। আর এটা যেহেতু বারো ইঞ্চি রাধারানীর জন্য বানাচ্ছিলাম, তো আমি আমাকে যে মাপটা দেওয়া হয়েছিল সেখানে সাড়ে নয় ইঞ্চি পর্যন্ত কিন্তু এনাফ, মানে রাধারানীর পা ঢাকা থাকবে আর এত দূর পর্যন্ত। তবে কেউ যারা পছন্দ করে একটু লং পরাতে, তাদের ক্ষেত্রে কিন্তু এটা আরও দেড় ইঞ্চি এক ইঞ্চি বড় রাখলে বড় করা যেতে পারে। তো দেখো ভিডিওর শুরুতে যে ভিডিও যে ছবিটা দেখেছো, যেখানে রাধারানী, আমার রাধারানীকে যে একটা লং আর যে ধরনের সোয়েটার পরিয়ে রেখেছিলাম, আমাকে কিন্তু ঠিক সেম ওই ধরনেরই সোয়েটার বানিয়ে দেওয়ার কথা হয়। কারণ ডিজাইন অনেক রকমই ছিল, অনেকে তাদের পছন্দ অনুযায়ী পোশাক বানায়। আবার এই দিদি ভাইয়ের কিন্তু আমার রাধারানীকে যেভাবে পোশাক পরিয়ে রেখেছিলাম ঠিক ওই ধরনেরই ঠিক ওই ধরনেরই ডিজাইনের পোশাকটা বানিয়ে দেওয়ার কথা হয়েছিল। তা আমি সেইভাবেই পোশাকটা বানিয়ে দিচ্ছিলাম।
আর এদিকে পোশাকটা বানিয়ে দেওয়ার পরে আমি আবার শুরু করে দিয়েছি একটা ওড়নার কাজ। তো যারা যারা উলেন পোশাকগুলো বানায় তারা জানে যে এই উলের পোশাকগুলো বানাতে অনেক অনেক বেশি সময় লেগে যায়। যারা বানায় তারা জানে যে কতটা বেশি সময় লাগে, আর তার জন্য একটু কস্টলিও হয়ে যায়। আর এই দেখো যে ড্রেসটা বানিয়েছি সেটার ফুল হাত বানিয়েছি, আর এইভাবে আমি দুটো লেয়ার বানিয়ে দিয়েছি, তলায় একটা রয়েছে আর ওপরে এইভাবে আলাদা আলাদাভাবে দুটো রয়েছে। তো এটা একটা ভীষণ সুন্দর লুক দেয়। তো অনেক রকম ডিজাইন রয়েছে, বাট দিদিভাইয়ের যেহেতু এই ডিজাইনটা পছন্দ তো আমি সেইভাবেই বানিয়েছি। আর দিদিভাইয়েরও ভীষণ পছন্দ এসেছে, কারণ ড্রেসটা বানানোর পরে আমি কিন্তু এর একটা ছবিও পাঠিয়েছিলাম। আর ব্যাক সাইডে কোনো রকম বোতাম বা ফিতে এখনও পর্যন্ত আমি জুড়িনি, এগুলো জুড়ে দিলে কিন্তু রাধারানীর যে পিছন সাইড থেকে কমপ্লিটভাবে এটা কভার হয়ে যাবে একদম। এটা নয় যে সামনটা থাকবে, অনেকে পোশাক পরায় না, যেমন সামনটা ঢেকে থাকে কিন্তু পিছনের সাইডটা খোলা থাকে, তো এটা তেমনটা নয়। আর এই যে ক্রুশের কাঠি দেখো, এগুলো দিয়েও বোনা যায়, এগুলো যদিও দুটো করে প্রয়োজন পড়ে। তো এটা দিয়ে বুনলে কি হয়, ওটা মানে আরও দেরি হয় কাজটা। তো যার জন্য আমি এই ক্রুশ কাঠি দিয়েই কিন্তু ড্রেসগুলো বানাই, আর অধিকাংশই ক্রুশ কাঠি দিয়ে ড্রেসগুলো বানানো হয় অধিকাংশটাই। আর এখানে চাদরটা বানাচ্ছি, একটা আলাদা রকম ডিজাইন করেই চাদরটা বানানোর চেষ্টা করছি। আর এদিকে দেখো আমি আগের দিনেও এই রকম একটা এই যে পোশাকটা বানিয়েছি চার ইঞ্চি চার নম্বর লাড্ডু গোপালের জন্য একটা টুপি সমেত। বাট এই সাদার ওপরে যখন লাইটগুলো পড়েছিল তখন এর এতটা বেশি চকচক করছিল, ব্রাইটনেসটা এতটা বেশি লাগছিল, যার জন্য আমার পুরো ভিডিওটা আমাকে ডিলিট করতে হয়, আমি যার জন্য শেয়ার করতে পারিনি যে কিভাবে বানিয়েছিলাম। আর এই দিকে আমি যে ওড়নাটা বানাচ্ছি সেটা কিন্তু আঠেরো ইঞ্চি লম্বা রাখতে চাইছি। তা এখানে মাপ নিয়ে দেখছি কতটা বাকি রয়েছে আর কতটা কটা লাইন বুনলে এটা কমপ্লিট হবে, তো সেই মাপটা সেই মাপটা নিয়ে নিলাম। আর এদিকে দেখো আমি একটা সাদা বর্ডার লাগাচ্ছি, কারণ আমার অলরেডি এটা বোনা শেষ হয়ে গেছে। আর আমি সাদা বর্ডারটা এখানে লাগিয়ে ঠিক এভাবেই ছোট্ট ছোট্টভাবেই বর্ডারটা লাগাবো, লাগিয়ে আমি চাদরটা বানানো শেষ করব। তো দেখো একটা সাইড বর্ডার দেওয়া হয়ে গেছে, আর এটা কতটা সুন্দর দেখতে লাগছে, কারণ খুব বেশি বড় আমি বর্ডারটা রাখতে চাইছি না, একটু যেহেতু যেমন চাদরটা ছোট তার বর্ডারটাও ঠিক তেমনই একটু ছোট হওয়াটা প্রয়োজন, তো আমি সেইভাবেই বানিয়েছিলাম। আর এখানে দেখছো কমপ্লিট ড্রেস, আর কতটা সুন্দর দেখতে লাগছে। আশা করছি যখন রাধারানী এটা পরবে, রাধারানী সিঙ্গার করবে কমপ্লিট এর সঙ্গে জুয়েলারি সমেত, তো ভীষণ সুন্দর দেখতে লাগবে, অপূর্ব সুন্দর দেখতে লাগবে। আর দেখছো পিছনের সাইডটাও দেখো।
এই ড্রেসটা ড্রেসটা একদম কমপ্লিট হয়ে গেছে। আর অবশ্যই এর সঙ্গে কিন্তু একটা টুপি হবে, তো টুপিটা এখনও পর্যন্ত আমি বানাইনি। আর আমি যখন টুপিটাও বানিয়ে নেব তখন আমি কমপ্লিট ড্রেস রাধা কৃষ্ণ সকলেরই ড্রেসটা আমি শেয়ার করার চেষ্টা করব। তো শুধু তো পোশাক বানানো নয়, আমি মানে পোশাকের অর্ডারি কাজ, বাড়ির কাজ যেভাবে করি তারই ছোট ছোট কিছু আমি নিয়ে রেখেছি এখানে, যেগুলো আমি এই ভিডিওর মাধ্যমে সকলের সঙ্গে শেয়ার করতে চলেছি। আর দেখো, এই ধরনের কাজগুলো হয়তো আমি শেয়ার করি না, কখনোই শেয়ার করি না, কারণ এই কাজগুলোও কিন্তু আমার নিত্যদিনের কাজ। যেমন পোশাক বানানো, ঠাকুর সেবার পাশাপাশি কিন্তু এই কাজটাও রয়েছে। তো সময় হয়ে গেছিলো, যার জন্য আমি এই কাজটাও কমপ্লিট করে নিয়েছি। আর এগুলো করার পরে এগুলো আমার নিত্যদিনের কাজ, যেমন বাকি মেয়েরাও করে ঠিক তেমনই এই কাজগুলো করব। এই কাজ শেষ করার পরে, রান্না শেষ হওয়ার পরেও কিন্তু তারা রয়েছে আবার কাজের জন্য। এই কাজগুলো করার পরে আবার আমি গিয়ে পোশাকগুলো বানানোটা শেষ করব। তো দেখো, ঠাকুর ঘরেও কিন্তু এই সময়ে পর্দা করে দেওয়া হয়ে গেছে, পর্দা দেওয়া হয়েছে, কারণ এটা বিকাল চারটের আগে আর খোলা হবে না। আর এদিকে দেখো, আমি বেশ কিছুদিন ধরে মানে পনেরো দিন ধরে আমি একটা পার্সেলের অপেক্ষায় বসেছিলাম। আমার খুব প্রয়োজন ছিল ওই পার্সেলটা। যাই হোক, শেষ পর্যন্ত আজ আমি আর এটা রিসিভ হলো। আর এটা রিসিভ করার জন্য কিন্তু আমাকে অনেকটা যেতে হয়েছিল। তো যাই হোক, পার্সেলটা পেয়ে গেছি, এটা একটা খুশির ব্যাপার। আর আরও একটা কথা, পার্সেলটা আমি ওপেন করছি, খুব প্রয়োজন ছিল এই যে জিনিসগুলো এসেছে, এগুলো আমার অনেকটাই প্রয়োজনীয়, যেগুলো আমি হয়তো আমার লোকাল মার্কেটে খুঁজলে এগুলো আমি সম্ভবত পাই না। তো দেখো, এখানে যেগুলো এসেছে সেগুলো হচ্ছে এই রকমের নেটের কিছু নেট কিছু নিয়ে আসা হয়েছে। এগুলো ড্রেসও বানানো যায় আর ওড়না হিসেবেও ব্যবহার করা যায়। তো আমি এগুলো নিয়ে এসেছি যেগুলো। আর এই যে ইয়েলো কালারটা দেখছো, এটা কিন্তু খুব সুন্দর একটা ইয়েলো কালার, বাট জানি না কেমন একটা ফ্যাকাশে মতো লাগছে ক্যামেরাতে, বাট ভীষণ সুন্দর কালার ছিল। আর বাকি যে কালারগুলো দেখো, এই কয়েকটা, এগুলো মানে আমার যে লোকাল এরিয়ায় সেগুলো তো পাচ্ছিলাম না, বহুদিন ধরে খোঁজাখুঁজি করছি, বাট এটা শেষ পর্যন্ত বাইরে থেকেই আনাতে হয়েছিল। আর দেখো, এর মধ্যে যেটা রয়েছে সেটা হচ্ছে খুব প্রয়োজনীয়, যেটা হচ্ছে লেস। লেস আগেও আমি অনেকগুলো নিয়ে এসেছি, বাট এই এই যে কলির ড্রেসগুলো বানাতে গিয়ে এই লেসগুলোর খুব প্রয়োজন পড়ে। তো সেখানে কলি ড্রেসের জন্য এই লেসগুলো নিয়ে আসা। রেডটা খুব মিষ্টি একটা, মানে খুব সুন্দর। এই রেড তো অনেক রকম থাকে, বাট এই রেডটা আমার খুব ভালো লেগেছিলো, যার জন্য আমি এটা নিয়ে আসি। তো এটাই ছিল আজ।
রিসিভ করেছি, সেই পার্সেলের যা যা এসছিলো সেগুলোই। তো যাই হোক, এগুলো দিয়ে, আর এগুলো অবশ্যই ভীষণ কস্টলি পড়ে, যার জন্য পোশাকের দামও কিন্তু কস্টলি হয়ে যায় যখন এই ধরনের লেস দিয়ে কোনো পোশাক বানানো হয়। তো যাই হোক, আমার জিনিসগুলো আমার রিসিভ হয়ে গেছে, এটা একটা ভালো কথা। আর দেখো, আমি আবার শুরু করে দিয়েছি রাধারানী, যেহেতু ড্রেসটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর শুরু করেছি এখানে আমি শ্রীকৃষ্ণের পোশাক। তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তাহলে আবার আসবো পরের কোনো এক ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে।